এই পৃথিবীতে এমন এমন প্রাণীর অস্তিত্ব রয়েছে যা আমরা আগে কোনোদিন দেখিনি। আবার এদের মধ্যে কিছু কিছু প্রাণী রয়েছে যাদের ইউনিক ফিচার এবং অদ্ভুত বৈশিষ্ট্যের জন্যই আমাদের কাছে পরিচিত। যেমন জিরাফ পরিচিত তার লম্বা গলার জন্য এবং তার ডোরাকাটা শরীরের জন্য। আবার ধরুন গিরগিটি, সে পরিচিত তার রং পরিবর্তনের জন্য। আবার কিছু কিছু প্রাণী এমনও রয়েছে যারা পরিচিত তাদের জিহ্বার জন্য। তাহলে চলুন শুনে আসি সেই সব প্রাণী সম্বন্ধে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অবাক করবে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। Number 1, chameleon. আপনারা জানেন যে এই প্রাণীটি তার রং বদলানোর জন্য আমাদের মাঝে অনেক বেশি ফেমাস। কিন্তু বন্ধুরা, এই প্রাণীর জিহ্বাও কোনো সুপার পাওয়ারের চেয়ে কম নয়। ক্যামেলিয়নের জিহ্বা তাদের শরীরের তুলনায় দ্বিগুণ বা তিনগুণ হয়ে থাকে। আর এই প্রাণীটির জিহ্বা তারা শিকার করার কাজে ব্যবহার করে থাকে, যেটার স্পিড হয়ে থাকে প্রায় 2590 কিলোমিটার পার সেকেন্ডে। মানে আপনারা চিন্তা করতে পারেন যে একটা সুপার কারের তুলনায় প্রায় 200 গুণ বেশি। আর এই প্রাণীটির জিহ্বা দুইভাবে কাজ করে। প্রথমত, এই প্রাণীটির জিহ্বা প্রচন্ড স্পিডে সেই প্রাণীকে আঘাত করে। আর দ্বিতীয়ত হলো সেই জিহ্বার মাথায় থাকা একটি ছোট ভ্যাকিউমের মতো আবরণ, যেটি সেই প্রাণীর যে অংশে লাগে সেই অংশটিকে টেনে রাখে এবং সেই প্রাণীটিকে সঙ্গে সঙ্গে তার মুখের ভেতরে টেনে নেয়। আর এই প্রাণীর আরও একটি ইম্পর্টেন্ট জিনিস হলো এর অ্যাকুরেসি, কারণ তার নিশানা এতটাই অ্যাকুরেট থাকে যে এটার মিস হওয়ার কোনো ধরনের সুযোগই থাকে না। নাম্বার 2, কাঠঠোকরা পাখি। বন্ধুরা, কাঠঠোকরা পাখি সারাদিন ধরেই তো গাছে গর্ত করে বেড়ায়, তাই না? আর এটাই আমরা দেখতে পাই। কিন্তু আপনি কি কোনোদিন লক্ষ্য করেছেন যে কাঠঠোকরা পাখির একটি জিহ্বা রয়েছে, আর সেই জিহ্বাটা তার ঠোঁটের তুলনায় প্রায় 2 থেকে 3 গুণ বেশি লম্বা? আর আমি এখনই যেই কথাটি বললাম সেটা প্রায় 99% মানুষ জানে না বা কোনোদিন লক্ষ্যই করেনি। এই ভিডিওটি বানানোর আগে আমি নিজেই লক্ষ্য করিনি কোনোদিন। যাই হোক, কাঠঠোকরা পাখি গাছে গর্ত করে তার খাবার খোঁজার জন্য বা তার বাসা বানানোর জন্য। আর তারা এই ঠোঁট দিয়ে যখন গাছে গর্ত করে এবং গর্ত করার পর তারা খাবার খোঁজার জন্য তার জিহ্বাকে গাছের গর্তের ভেতরে প্রবেশ করে দেয় এবং তার জিহ্বার মধ্য দিয়ে তারা বিভিন্ন ধরনের ছোট ছোট কীটপতঙ্গকে খেয়ে থাকে। আর কাঠঠোকরা পাখির এই জিহ্বাটি হাড়, তরুণাস্থি ও পেশি দিয়ে তৈরি। আর তাদের জিহ্বাটি এত লম্বা হয়ে থাকে যে সেটা তাদের মুখেও ঠিকমতো ফিটও হয় না। এবং এই জন্য কাঠঠোকরা পাখি এমন করে তৈরি যে সে তাদের জিহ্বাকে তাদের মাথার পেছনের দিকে ফোল্ড করে রাখতে পারে, যা বলা যায় এই কাঠঠোকরা পাখির একটি ইউনিক ফিচার। Number 3, giraffe. এই প্রাণীটি তাদের লম্বা গলার জন্য পরিচিত, তাই না? কিন্তু এই প্রাণীটির জিহ্বাও অনেক বেশি অদ্ভুত। সাধারণত জিহ্বার রং গোলাপি হয়ে থাকে, কিন্তু জিরাফের জিহ্বার রং কালো বা ডিপ নীল বা ডিপ বেগুনি হয়ে থাকে, কারণ এদের জিহ্বায় মেলানিনের মাত্রা অনেক বেশি থাকে। জিরাফ তাদের জিহ্বাকে প্রায় 21 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে পারে। আর তারা তাদের এই জিহ্বার সাহায্যে বিভিন্ন ধরনের গাছের পাতা খাওয়া এবং মাঝে মাঝে তারা তাদের এই লম্বা জিহ্বা দিয়ে তাদের কানও পরিষ্কার করে থাকে। আর জিরাফের জিহ্বা অনেক বেশি মজবুত হয়ে থাকে, আর এর জন্য তারা যে কোনো ধরনের কাঁটাযুক্ত গাছ খেতে পারে। নাম্বার 4, প্রজাপতি। আসলে প্রজাপতির কোনো ধরনের জিহ্বাই হয় না। আর এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতেই পারে যে তাহলে তারা কিভাবে বিভিন্ন ফুলের রসের টেস্ট পেয়ে থাকে? তাহলে আমি বলি, প্রজাপতির জিহ্বা থাকে না, এটাই সত্যি, কিন্তু তাদের মুখের সঙ্গে লাগা একটি সুর রয়েছে, যার সাহায্যে মূলত তারা বিভিন্ন ধরনের ফুলের মধুকে আহরণ করে থাকে। আর যদি আসে সেই রসের টেস্টের কথা, তাহলে প্রজাপতি তাদের পায়ের সাহায্যে সেই সব ফুলের রসের টেস্টটা বুঝে থাকে। আর ফুলের রস শোষণ করার পর তারা এই সুরটি কয়েলের মতো পেঁচিয়ে তাদের মাথার ভেতরে স্টোর করে রাখে। Number 5, hummingbird.
যাকে পৃথিবীর সবচেয়ে ছোট পাখির খেতাব দেওয়া হয়েছে। যাই হোক, প্রায় 180 বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে যে হামিংবার্ডের কি আসলে জিহ্বা আছে কিনা, এবং 2015 সালে তারা বুঝতে পারে যে হামিংবার্ডের জিহ্বা রয়েছে এবং সেই জিহ্বা অনেক বেশি অদ্ভুত। নর্মাল ভিডিও কি অনেক বেশি স্লো মোশনে যখন দেখা হয় তখন হামিংবার্ডের জিহ্বা দেখা যায়, আর যা একদম পাতলা সুতার মতো মনে হয়। আর হামিংবার্ড তার এই জিহ্বা ব্যবহার করে সে বিভিন্ন ফুলের রস খেয়ে থাকে। আর হামিংবার্ড প্রায় প্রতিদিন প্রায় 1000-এরও বেশি ফুলের মধ্যে বসে এবং তারপরে তার ভোজন সম্পূর্ণ হয়। আর তাদের এই জিভের স্পিডও অনেক বেশি হয়ে থাকে। তারা প্রায় এক সেকেন্ডে প্রায় 10 থেকে 12 বারের মতো তাদের জিভকে বাইরে এবং ভেতরে ঢোকাতে পারে। আর এই হলো আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবারও হাজির হব অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ওয়ান্স এগেইন।